যেসব পুরুষের গিটার একবারে দুর্বল, অর্থাৎ স্বামী স্ত্রী মেলামেশার পর আপনি অক্ষম হয়ে পড়েন আপনার বউকে তৃপ্তি দেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য, শুধুমাত্র পুরুষের জন্য এই ইন্টিমেট 10 ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসতেছে। অতএব এই ইন্টিমেট 10 ট্যাবলেটটি আপনার জন্য বা আপনার গিটারের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসতেছে সেটা অবশ্যই ভিডিওতে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আপনি এটা কিভাবে খাবেন বা এটার দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলেন এর মূল কার্যকারিতা জেনে নেওয়া যাক। ইন্টিমেট 10 ট্যাবলেটটি যার এক প্রস্তুতকারক সুনামধন্য বাজারে নিয়ে আসে Square Pharmaceutical Limited. Intimate 10 tablet, যার মূল কার্যকারিতা হচ্ছে টাডালাফিল 10 mg, যার পাওয়ার হচ্ছে 10 মিলিগ্রাম। যেসব পুরুষরা সেবন করবেন, যেমন স্বামী স্ত্রী মেলামেশার ক্ষেত্রে যেসব পুরুষ একেবারে দুর্বল হয়ে পড়েন এবং কি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না বা আপনার গিটার দুর্বল, আপনার গিটারকে সবল করতে চাইলে এই ইন্টিমেট 10 ট্যাবলেটটি খেতে পারবেন। এই ইন্টিমেট 10 ট্যাবলেটটি অবশ্যই কাজ করার আগেই অবশ্যই আপনাকে 1 থেকে 2 ঘন্টার আগে সেবন করতে হবে। ভালো একটি রেজাল্টের জন্য এই ওষুধটি আপনাকে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা আগে সেবন করলে এটার কার্যকারিতার যে রয়েছে, আপনার যে তৃপ্তিদায়ক যে একটি গিটার বাজানোর যে চেষ্টা, সেটা আপনি নিজে নিজেই সফল করতে পারবেন। তবে এটি মাত্র শুধু যেসব রোগীদের প্রয়োজন, যেমন গিটার একেবারে দুর্বল বা আপনার স্ত্রীকে খুশি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা খেতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এর ডোজ কিভাবে নির্ধারণ করা রয়েছে। এটি অবশ্যই রাতে খাবেন খাওয়ার পর, আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই জেনে শুনে সেবন করবেন। যেমন এই ইন্টিমেট 10 ট্যাবলেটটি যারা সেবন করেছেন তারা তো অবশ্যই জানেন, এবং কি যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, এই ইন্টিমেট 10 ট্যাবলেটটি মাথা ঝিমুনি ভাব হতে পারে এবং কি আপনাদের শরীর কাঁপতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া বা পাতলা পায়খানা জনিত সমস্যার ক্ষেত্রে সম্মুখীন হতে পারেন। যদিও এটি বিশেষভাবে পরীক্ষিত রয়েছে, তবুও কিন্তু আপনার মনে হবে আপনার মাথা ঝিমঝিম বা ব্যথা বা ভারী মনে হবে। তবে কোনো টেনশনের কোনো কারণ নাই, দেখবেন তার পরের দিনে আপনাকে ফ্রেশ লেগে গেছে। তো ধন্যবাদ সকলকে। এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চাইলে এই মেডিসিন টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।